চলছে।
बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। উপস্থিত হয়েছেন আমাদের সকলের মাননীয় দিদি, আমাদের চামেলি দিদি এসে উপস্থিত হয়েছেন। সকলে মিলে দিদির জন্য একটা জোরে হাততালি। আমাদের সকলের মধ্যে তিনি উপস্থিত হতে পেরেছেন। জীবন সাথী সঙ্গে সকলের তরফ থেকে দিদি ভাইকে ইনভাইট করা হয়েছিল, তো দিদি ভাই এসে গেছে। সকলে মিলে দিদির জন্য একটা জোরে হাততালি। আমাদের আনন্দে দিদি ভাইকে পেয়েছি আমরা। Thank you.
আমার মধ্যে উপস্থিত হয়েছে আমাদের শ্রদ্ধেয় দিদি, কাছের মানুষ, কাজের মানুষ, যাকে আমরা যখন ডাকি তখন পাই। যেমন এখন দুপুর 2:30 থেকে 3টে দিদিকে ডেকেছি, দিদি পেয়েছি। তাই দিদিকে অসংখ্য ধন্যবাদ জীবনসাথী সংঘ পক্ষ থেকে।
ভাই কই? এ দাদান।
ফটো তুলে দেখি।
এই অঙ্কিতা, একটু সোজা হয়ে দাঁড়াচ্ছি। অফিসে আসো, আমাদের পাড়ারই মেয়ে তো।
ওই তো আমার পাড়া, আমাদের পাড়ার মেয়ে তো।
মাসি, ও মাসি দাঁড়াও, দাঁড়াবে তো, ওই দাঁড়াও, আসো
আসো আসো, চলে এসো।
এই,
হ্যাঁ, ব্যানার সামনে, ব্যানার সামনে আমরা
দাঁড়াও মা, মাসিরা আসুক। মাসিরা আসুক, দাঁড়া।
করে
একটা তুলে নিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই
কেমন আছো বল?
লাইভ ভিডিও করো, পিকনিক হচ্ছে, তুমি শুধু
না, আমি আমার পুরো পর্দা দেখিয়ে দেবো।
সবাই কাছাকাছি চলে
একটু গায়ে গায়ে যাও।
ওই যা।
আরেকটা দাঁড়াও।
জল নিয়ে না, ভিডিও জল নিয়ে।